মাম্মাম, তুমি কি করছো?
আমি এই বক্স নিয়ে খেলা করছি।
বক্স নিয়ে খেলা হচ্ছে। এটা তোমার নিশ্চয়ই নিউ বক্স।
হ্যাঁ,
এটা কে দিয়েছে?
এটা আমার মামা।
কিসের জন্যে? তোমার বার্থডে জন্যে?
হুম
বার্থডে গিফট করেছে?
হুম,
আচ্ছা, আমাকে বক্সটা অন করে দেখাও তো।
ঠিক আছে। আরে এখানে একটা কল ছিল আছে, এ কি করে?
আচ্ছা, এটা কলছিলাও আছে?
হ্যাঁ, এখানে এই এখানে করে খোলা যায়।
আচ্ছা, দেখাও তো, দাঁড়াও দেখি। ওকে ওকে ওকে, নেক্সট। এটা একটু পেন, তাই তো?
হ্যাঁ,
Jelly pen.
Jelly pen.
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে খেলা হয়।
আবার এখানে খেলাও হয়।
এটা হচ্ছে মুখে আছে রাবার, এটি ইউনিকর্ন রাবার, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু। Very good.
এটা হচ্ছে লাইট।
এটা লাইট, লাইটটা অন করে দেখাও। আমি এটা বন্ধ অফ করছি, হ্যাঁ।
হ্যাঁ,
ওকে,
ওকে।
ওয়াও, কোথায় এক জায়গাতে রাখো, এটা তোলাও হয়।
হুম,
Very good.
আবার এখানে নিচে রাখাও হয়।
আচ্ছা, নিচে বেঁকিয়ে রাখা হয়, তাই তো?
হ্যাঁ, এবার
তুমি বক্সটা পেয়ে তুমি কতটা হ্যাপি হয়েছো?
অনেকটা।
অনেকটা।
আর এটা বন্ধ করে দিয়েছে, এবার লাইটটা অন করে। আর পিছন দিকে একটা আছে, এই।
ওকে,
হ্যাঁ, এখানে কিছু নেই পিছনে।
কিচ্ছু নেই পিছনে।
নো,
ওকে,
আর একটা বক্স আছে দেন তো।
আরেকটা বক্স আছে।
হ্যাঁ, ওই এটা সেম হয়ে গেছে।
আচ্ছা, তো সেম হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে।
এখানে কিন্তু একটা পয়সা আছে গাড়ির, আর এটা এখানে একটা লাইট নেই।
আচ্ছা, দুটোই ডিফারেন্ট।
হ্যাঁ,
ওকে,
কিন্তু আমি একটা এখানে একটা ভেঙে দিয়েছি।
আচ্ছা, ভেঙে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাঙেনি।
ঠিক আছে, টাটা দিয়ে দাও মিমিদের। Okay, fine,
এই আর দুটো সেম হয়ে গেছে বন্ধু বন্ধু।
টাটা।
টাটা। মোটর পালাই গোল গোল লাগতে ভাঙে না, ওই পাড়া শাশুড়িগুলো বউ চিনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যান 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 ড্যান, জামাই এসেছে, বাবা ফ্যান বাটি ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই দাঁত পান খেয়েছি, বিষ ফেলেছি, দাঁত করেছি ছড়া। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা করা। ফ্যান ছেড়ে থোকা থোকা কানের গুজেছি, বর্ধমানে জামাই এসে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না কিন্তু, মেয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি। 6 2 যা 12, 6 3 যা 18, 6 4 যা 24, 6 5 যা 30, 6 6 যা 36, 6 7 যা 42, 6 8 যা 48, 6 9 যা 54, 6 10 যা 60।
হয়ে গেছে বেটা?
হুম?
হয়ে গেছে?
হ্যাঁ।
Very good. মাম্মাম, তুমি কি ট্রাভেল লিখছো?
আমি 6 টাবেল।
6 ট্রাভেল লিখছো?
হ্যাঁ।
আচ্ছা,
6 6 1, কি রে লেখা হচ্ছে না কেন?
মুখটা খুলেছো? No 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 no.
এই বাবা।
মাম্মাম, তোমার পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমি বলে বলে দিলে তুমি লিখতে পারবে? পারবে তো? আচ্ছা ঠিক আছে, নাও লিখো। আমি বলছি,
বলেন।
দাঁড়াও বললি। A cat on a ball.
A C A T cat on a ball. B H
আচ্ছা, a hen in a box.
N E N E I N A box. B O X box.
আচ্ছা, a boy on a mat.
A boy O Y boy.
এখানে রাবারটা দাও, তাহলে উঠবে না। হ্যাঁ, গুড গার্ল।
A cat in a tin.
T T
আচ্ছা, লেখা হয়ে গেছে। ওকে,
ওকে,
টাটা বলো, টাটা।
টাটা।
সুন্দর করে বলো।
টাটা।
মুখে পেন্সিল দিতে নেই বেটা, ঠিক আছে?
ঠিক আছে,
নেক্সট টাইম কিন্তু দেবে না, ওকে?
ওকে,
বাই।
বাই।